হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সচরাচর সবসময়ই আপডেট দেওয়া সম্ভব হয় না একটু একটু কারণে। এজন্য আমি একটি গ্রুপ খুলেছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে আপনারা সমস্ত সেনাবাহিনীর মাঠ কখন শুরু হচ্ছে, কোন জেলার মাঠ শেষ হচ্ছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া হবে, অন্য অন্য বিষয়ে আপডেট দেওয়া হবে। আপনারাও যদি ইচ্ছা করেন আপনারা পোস্ট দিয়ে আপনারা অন্যান্য বন্ধুবান্ধবের দেখিয়ে দিতে পারবেন যে কোন জেলার মাঠ শুরু হয়েছে, আপনাদের জেলার মাঠ শুরু হয়েছে কিনা, আপনিও পোস্ট দিয়ে সেটি অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন।
এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আমরা ফোকাস করি যে এই আবেদনপত্রে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে, শারীরিক যোগ্যতা যাচাই কি কি লাগে তাই নিয়ে আগে বলে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে নাগরিকত্ব, আপনাদের বাংলাদেশি নাগরিক হতে হবে, মহিলা পুরুষ দুইটাই। বৈবাহিক অবস্থা অবিবাহিত বিবাহিত দুইটাই আবেদন করতে পারবেন। এবার আসা যাক বয়স। বয়স 19শে ডিসেম্বর
2024 সাল ধরে
20 বছর থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং 21 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে উচ্চতা। উচ্চতা পুরুষ প্রার্থীর 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 বাই 34। মহিলা প্রার্থী কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 28 বাই 30 ইঞ্চি। বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টিশক্তি আপনারা দেখে নেবেন, এখানে অনেক শর্তাবলী আছে। এবার আমরা দেখব প্রার্থীর অযোগ্যতা দেখব। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বইচ্ছায় অবসর গ্রহণ করলে আপনি এই আবেদনপত্রে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি মামলা অপরাধের জন্য কৃত দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না।
আদালত
এবার আমরা দেখব যে আবেদনের শুরু কবে এবং শেষ কবে। আবেদন শুরু 20শে অক্টোবর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না।
এবার আমরা দেখব যে আবেদনপত্রে আবেদন করতে হলে আপনাদের রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হয়। আপনাদের আবেদন করতে হলে 1000 টাকা জমা দিতে হবে রেজিস্ট্রেশন ফি। এবার আমরা দেখব যে কি কি পদে কি কি যোগ্যতা লাগে।
সর্বপ্রথমে আমরা দেখব যে ইঞ্জিনিয়ার
মাধ্যমিক সমমান এবং সমমান
উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয়ে জিপিএ 4.5 এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নের ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। এবার আমরা দেখব লজিস্টিক। লজিস্টিকে আবেদন করতে হলে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। এটিসিতে আবেদন করতে হলে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। শিক্ষা পদে আবেদন করতে হলে
মাধ্যমিক সমমান
এবং উচ্চ মাধ্যমিক সমমানই উভয় পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে। পরীক্ষার দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ 28শে অক্টোবর 2024 এবং 1, 8, 11, 15, 18 সেপ্টেম্বর
2024 সাল পর্যন্ত চলবে।
পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমানবন্দর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। আশা করি নিয়োগটির বিষয়ে সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।